শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আপনারা অনেকেই আবেদন করেছেন। এখন আপনারা অপেক্ষায় রয়েছেন যে আপনাদের অ্যাকাউন্টে প্রতি মাসে যে পাঁচ হাজার টাকা করে দেওয়ার কথা, সেই টাকাটা কখন ক্রেডিট হচ্ছে। তো দেখুন, টাকা ক্রেডিট হওয়ার আগে আবেদন করার পর এর কিছু ভেরিফিকেশনের কিছু স্টেপ রয়েছে। এই স্টেপগুলি যখনই কমপ্লিট হয়ে যাবে তখনই আপনাদের অ্যাকাউন্টে টাকা অটোমেটিকভাবে প্রতি মাসে ক্রেডিট হতে থাকবে। তবে স্টেপগুলি কি রয়েছে সেগুলি আপনাদের আজকে জানাবো। তবে তার আগে আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন। এটি হচ্ছে দেখুন সেই নোটিশ যা পশ্চিমবঙ্গ সরকার দেখুন উনিশ আট দু হাজার পঁচিশ তারিখে এটি এই নোটিশ জারি করেছিল। তো দেখুন এই নোটিশে কি বলা হয়েছে, এখানে যে ভেরিফিকেশনের যে স্টেপ সেই স্টেপগুলি এখানে ভালোভাবে এখানে উল্লেখ করা হয়েছে। তো দেখুন সেই কি কি এখানে স্টেপ দেওয়া রয়েছে। এখানে যেমন ফার্স্ট এখানে যে বেনিফিট যেগুলো রয়েছে স্কিম এবং বেনিফিট অর্থাৎ সেই স্কিমগুলো যখন আপনি অ্যাপ্লিকেশন করে নেবেন, তারপরে দেখুন এখানে তিনটি স্টেপ রয়েছে। এই তিনটি স্টেপ যখনই কমপ্লিট হয়ে যাবে তখন আপনাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। এখানে বলা হয়েছে the registering authority will verify the claim, অর্থাৎ আপনার যে আবেদন সে আবেদন রেজিস্টার অথরিটি তারা কি করবে, ভেরিফাই করবে। অর্থাৎ ব্লক স্তরে যারা শ্রম দপ্তরে যারা অফিসার রয়েছে সেই অফিসাররা আপনার আবেদন ভেরিফাই করবে। আপনি যে ডকুমেন্টগুলি দিয়েছেন সমস্ত ডকুমেন্ট তারা ভেরিফাই করবে এবং তারা ভেরিফাই করতে গিয়ে তারা সরাসরি হয়তো আপনার বাড়ি যেতে পারে বা আপনাকে হয়তো মেসেজ বা কল করে হয়তো আপনাকে অফিস ডেকেও ভেরিফাই করতে পারে। অর্থাৎ তিনারা যেভাবে ইচ্ছা সেইভাবে তেনারা ভেরিফাই করে নিতে পারে। তারপরে দেখুন ভেরিফাই যখন কমপ্লিট হয়ে যাবে তখন দেখুন এখানে যেটা বলা হয়েছে forward the claim to the claim of sanctioning authority, অর্থাৎ আপনার আবেদনপত্রটি তারা স্যাংশনিং ক্লেম স্যাংশনিং অথরিটির কাছে সেটা ফরওয়ার্ড করে দেবে। অর্থাৎ এখানে দেখুন ক্লেম স্যাংশনিং অথরিটি বলতে যে জেলা স্তরে যারা শ্রম শ্রম দপ্তরের যারা অফিসার রয়েছে তাদের কাছে আপনার আবেদনপত্রটি তাদের কাছে পাঠিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনার সমস্ত ডকুমেন্ট যদি সব ঠিক থাকে, যদি ভেরিফাই হয়ে যায়, তাহলে আপনার আবেদনটি তখন জেলা স্তরে শ্রম দপ্তরের কাছে সেটি পৌঁছে যাবে। আর যদি আপনার ভেরিফিকেশন যদি না হয়, যদি ডকুমেন্ট ঠিক না থাকে, ফেক হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে দেখুন আপনার সেখানে পেন্ডিং বা রিজেক্টেড দেখাবে, আপনি সেটা স্ট্যাটাসে দেখতে পাবেন। দু নম্বরে দেখুন এখানে যেটা বলা হয়েছে claim sanction authority will approve and claim and sanction, অর্থাৎ এখানে যেটা বলা হলো যে জেলা স্তরের যারা শ্রম দপ্তরের অফিসার রয়েছে তাদের কাছে যখন আপনার আবেদনপত্রটি চলে যাবে তখন তিনারা অ্যাপ্রুভ করে নেবে এবং স্যাংশন করে নেবে। স্যাংশন করে নেওয়ার পর and forward such Claim to the board for disbursement the claim. তখন তারা কি করবে, যে বোর্ডে অর্থাৎ যে বোর্ড রয়েছে সেই বোর্ডে আপনার আবেদনপত্রটি পাঠিয়ে দেবে। এবং কিসের জন্য পাঠাবে, তারা যাতে আপনার অ্যাকাউন্টে যাতে টাকা ক্রেডিট করে দেয় এর জন্য তারা পাঠিয়ে দেবে। অর্থাৎ তখন আপনার সমস্ত স্যাংশন ফাইনালাইজ হয়ে যাবে আর কি। এবার চার নম্বরে দেখুন, চার নম্বরে অর্থাৎ লাস্ট সেশনে যেটা বলা হয়েছে, the board will disburse the claim to the account of the beneficiary. অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে, শ্রম দপ্তরে যে বোর্ড রয়েছে, বোর্ড তখন কি করবে, আপনাদের অ্যাকাউন্টে সরাসরি টাকা ক্রেডিট করিয়ে দিবে, অর্থাৎ টাকা পাঠিয়ে দিবে। তখন আপনারা প্রতি মাসে অনবরত টাকা পেতে থাকবেন। তো দেখুন এই হচ্ছে তিনটি স্টেপ এবং আবেদনটা নিয়ে হচ্ছে চারটি স্টেপ। যে ফার্স্ট আপনারা আবেদন করবেন, তারপরে ভেরিফাই হবে, তারপরে স্যাংশন হয়ে যাবে জেলা স্তরে, তারপরে টাকা আপনাদের অ্যাকাউন্টে পাঠানোর জন্য যে বোর্ড রয়েছে সে বোর্ডকে সেটা বোর্ডের কাছে আপনাদের আবেদনটি পাঠিয়ে দেওয়া হবে। তো দেখুন দেখুন এই হচ্ছে চারটি প্রসেস। এই চারটি প্রসেস যখন কমপ্লিট হয়ে যাবে তখন তারা প্রতি মাসে টাকা পেতে থাকবেন পাঁচ হাজার টাকা করে। তাহলে আপনারা স্ট্যাটাস চেক করে নিতে পারবেন যে আপনারা যে আবেদন করেছেন সেটা কোন পর্যায়ে রয়েছে, ভেরিফাই হয়েছে না পেন্ডিং অবস্থায় হয়েছে না সেটা রিজেক্টেড হয়ে গেছে, আপনারা সেটা জানতে পারবেন। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এই ভিডিওটি ভালো লাগলে অন্যকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।